মামন কি করছে কে জানে। মামন কি করতে লাগলে?
দেখো তোমার মেয়ে কি করেছে,
কেন কি করেছে?
আমার খুব রাগ উঠছে।
সব ছিটিয়ে ফেলে রেখে দিয়েছে।
জামা খুঁজে পাইনি তাই এভাবে ছিটিয়ে ফেলে চলে গেছে।
তাহলে কিরকম?
কত গুছাবো আমি বলো তো, আমার রাগ উঠছে না বলো?
আর এই খাট্টু কি এরকমই ছিল?
না, খাটটায় নোংরা করেছিল।
তাহলে এই মেয়েটাকে নিয়ে
আমাকে একবারও জিজ্ঞেস করবে না যে মা জামা দাও।
তাহলে
আমি গুছিয়ে গুছিয়ে আলামারা হয়ে গেলাম
প্রতিদিন এরকম করলে?
প্রত্যেক দিন এরকম করে, তাহলে রাগ উঠবে না আমার?
মেয়ে তো রাগ করলে কিছু করার নাই, রাগ করে তো লাভ নাই না,
না, আমি রাগই করবো, কষ্ট হয় না সারাদিন কাজ করার পরে এগুলো যদি আবার করা হয়।
তো কিছু করার নাই তো। তো এই যখন ও এই যে এগুলো ছিটিয়ে ছিটিয়ে ফেলে রেখে দিচ্ছে, আরে খাটটা তলের সাথে পড়েছে নাকি ও? তাহলে সমস্ত কিছু ছিটে ছিটে ফেলে রেখে দিয়েছে, মেয়েটা খুব ইয়ে বটে। কিছু করার নাই, গুছিয়ে গুছিয়ে রাখো তাহলে। আর কোথায় গেছে মাহি?
মাহি ওই বাইরের দিকে গিয়েছে একটু, তা হবে হয়তো।
নাচ করছে নাকি? তা ভালো। তো বন্ধুরা, মামন তো সারা সারা দিন কাজের মধ্যে থাকে, আর তোমরা তো প্রত্যেকটা ভিডিওতে দেখে থাকে মামনের কাজগুলো। আর মামন যে কাজগুলো করে খানিক তাড়াতাড়ির উপরে করতে হয়। আর মামন মানে কি বলবো, সত্যি একটা ঘরের লক্ষ্মী বলি মামনকে অল টাইম আমি, কেননা খুব কাজের। যখন ও আইবড়ে ছিল তখন তো মায়ের বাড়িতে এত কাজ করতো না, তাই না মামন? তো কোনো কিছু কাজ জানতো না আর কি মামন যখন মায়ের বাড়িতে ছিল। তো এখন মানে কি বলবো, সত্যি কথা একটু একটু করে কাজ শেখার ওর ইচ্ছাটা আছে। কেননা অনেকজনের যে কাজ করার ইচ্ছা থাকে সেই ইচ্ছাটা থাকে না, কিন্তু মামনের সেই জিনিসটা আছে যে না আমার প্রত্যেকটা কাজ আমাকে শিখতে হবে একটু একটু করে। ওই জন্য প্রত্যেকটা কাজে কিন্তু শেখার চাহিদাটা আছে। অনেকজনে কী করে কাজ দেখলে পরে ভয় করে, কিন্তু সেটা কিন্তু মামনের ভেতরে সেটা নাই। কাজ করলে পরে যে না আমি এই কাজটা পারবো, আমাকে করতে হবে, তো এরকমই ও তো অল টাইম কাজের মধ্যেই থাকে আর সাহস করে।
কিন্তু আমি তো এগুলা এই কাজ আগে তো জানতামই না, বড় থেকে কোনো সময় করে আসেনি মায়ের বাড়িতে, কিন্তু এখানে এসে সব সমস্ত কিছু শিখছি। কিন্তু এগুলো সবই তো তোমার শেখা, শেখানো।
তাই
মানুষের সাথে কিভাবে কথা বলবে, কোনটা বললে ভালো লাগবে তার, তারপরে অনেক ধরনের কথা আছে এসবই।
মানে কাজের সাহস এইগুলো সবই নাকি। তো অবশ্যই, কেননা মামনের মা একটা কথাই বলে যে বুদ্ধদেবের বাড়িতে গিয়েছে বলেই আজকে মামন অনেক পরিবর্তন।
সত্যি কথা বলতে আমি নিজেকে বলছি আমি অনেক পরিবর্তন হয়েছি।
মা আবার শুধু ভালো লাগে,
হ্যাঁ,
সেটাই তো খুব ভালো লাগে।
আজকে এগুলো পরিষ্কার করেছে,
পরিষ্কার করার সময় পাইনি কদিন ধরে।
তা দেখছি তো ধুলো বসে গিয়েছে মনে হয়েছে। হ্যাঁ এবার তো হয়ে যাবে, ওখানে আজকে তো ধান পোতা কমপ্লিট হয়ে গেল, মাঠে আর কাজ থাকবে না বাবা মায়ের, মা তো বাড়িতেই থাকবে। আমার ওখানে ইটা হলো লাই, সবসময় বাবুকে নিয়ে ঘুরে ঘুরে বেড়াতে হতো পায়ে,
হ্যাঁ, এবার তুমি আরো আরো ভালো করে রেস্ট পাবে।
কেননা পা সবসময় প্রবলেম হতো। তো ওখানে দেখি ওখানে ঝেঁটাতে হবে মনে হচ্ছে তো গোটা বলে স্যার।
সবই করতে হবে, কেমন নোংরা করে চলে গেছে।
চলো এবার সন্ধ্যে লাগবে লাগবে হয়ে এলো, তো মাহিকে দেখো গা পড়াতে বসাতে হবে। আর একে বাবু কই, শিবম?
বাবুকে তো মা নিয়ে গেছে,
ও
ওই ও কাঁদছে।
বাবু যাও তাহলে, ভালো কানতে থাকবে।
যাই
তো ওকে বন্ধুরা, দেখলে আমাদের সোনামা কি করে রেখে দিয়েছে। আর সোনামা তো মায়ের সাথে হয় না ধরতে গেলে, মামুনের সাথে একেবারেই হয় না। মামন ওরা দুজনে তো লেগেই থাকে।
না,
মামুন যদি একটু বকে দেয় তাহলে তো গোটা ঘরকে একবারে নোংরা করে গাদ করবে। তোমরা তো দেখলে নিজের চোখেই, ঠিক আছে? একমাত্র আমার ছাড়া কারোর কথাই শোনে না, মামুনকে তো একবারে দেখতেই পারে না।
মানে আমি চোখের বিষ আর কি। আমি যে কথাটা বলবো সে কথাটা কোনো কথা ক্যারি করে না, কি বলবো। আর আমার তখন এত রাগ ওঠে না, কি বলবো, আমি যে খুব মারি।
না না মারলে হবে না, যে আমাদের সোনামালা এটা একটা সোনামা একটা সোনা বাবা, তাই না? সেটাই আর কি। তো ওকে বন্ধুরা, এরকম করেই আমাদের চলে যাচ্ছে হাসি খুশিতে। তো তোমরা বড়রা সবাই আশীর্বাদ করুন আমরা যেন এরকম হাসি খুশি অল টাইম থাকতে পারি ছেলে মেয়েকে নিয়ে, তাই না?
হুম।
সেটাই। আর আমাদের এইভাবেই আমাদের লাইফস্টাইল এরকমই, আমাদের জীবন এরকমই, আমরা এইভাবেই সবসময় থাকি। রাগ দুঃখ হাসি কান্না সুখ দুঃখ সব নিয়ে আমরা থাকি অল টাইম। তো ওকে বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। এভাবে পাশে থাকো, সাথে থাকো। দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। একটা থামনে।